বারি জিরা এক বাংলাদেশ মসলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া কর্তৃক উদ্ভাবিত অত্যন্ত উচ্চ ফলনশীল এবং সারা বাংলাদেশ চাষযোগ্য জিরার একটি নতুন জাত, যেটা কৃষক পর্যায়ে পরীক্ষামূলকভাবে এবছর এবং গত বছর চাষাবাদের জন্য দেওয়া হয়েছিল। প্রত্যেকটি জায়গায় উচ্চ ফলন এসেছে এবং কৃষক সন্তুষ্ট। তারই ধারাবাহিকতায় মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায় এবার চাষাবাদ করা হয়েছে এবং অত্যন্ত সন্তোষজনক এবং ভালো ফলাফল হয়েছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা হারভেস্ট করার অবস্থায়। এখন এই জিরাটাকে শুকানো হচ্ছে এবং শুকানোর পরে গাছ থেকে জিরাকে আলাদা করা হবে। আলাদা করার পরে ঝাড় বা পরিষ্কার করার পর এটা খাওয়ার উপযুক্ত হবে বা ব্যবহার করার উপযুক্ত হবে। তো বাংলাদেশে যেহেতু জিরা অত্যন্ত উচ্চ ফল উচ্চ মূল্যের একটি মশলা ফসল এবং পুরোপুরি বাইরের দেশ থেকে আমদানি করতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশে চাষযোগ্য এই জিরার জাতটা কৃষক এবং উদ্যোক্তা ভাইয়েরা চাষাবাদ করতে পারেন এবং ভালো অর্থ বা ইনকাম করতে পারবেন। যেহেতু জিরার মূল্য সবসময় বেশি থাকে এবং এর ফলনটা অনেক বেশি, স্বাদ গন্ধ সব দিক দিয়েই বাইরে থেকে আমদানি করার জিরার চেয়ে এর মান অত্যন্ত ভালো। সুতরাং আমি কৃষক ভাইদের বলবো, আপনারা মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায় যোগাযোগ করে এই জিরার জাত সংগ্রহ করবেন এবং চাষাবাদ করবেন। জাতটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে গড় অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে তিয়াত্তর থেকে সপ্তাশি পার্সেন্ট, গাছের গড় উচ্চতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, গাছ প্রতি প্রাথমিক শাখার সংখ্যা গড়ে পাঁচ থেকে ষাটটি, গাছ প্রতি আম্বেলের সংখ্যা গড়ে সত্তর থেকে একশোটি, আম্বেল প্রতি আম্বেলেটের সংখ্যা গড়ে পাঁচ থেকে ছয়টি, প্রতি আম্বেলেটে বীজের সংখ্যা গড়ে ছয় থেকে আটটি, গড় জীবনকাল হচ্ছে একশো থেকে একশো দশ দিন, এক হাজারটি বীজের ওজন হচ্ছে চার থেকে ছয় গ্রাম এবং হেক্টর প্রতি বীজের ফলন চারশো থেকে ছয়শো পঞ্চাশ কেজি। অপেক্ষাকৃত এবং তুলনামূলকভাবে রোগ ও পোকামাকড়ের প্রাদুর্ভাব অত্যন্ত কম হয়। জাতটি সারা বাংলাদেশে চাষ করার উপযোগী এবং খুব ঝামেলা ছাড়াই, অধিক পরিমাণ খরচ ছাড়াই এই জাতের জিরা বাংলাদেশে চাষ করা সম্ভব।